গাড়িওয়ালা ভাইদেরকেও বলছি, সকল ড্রাইভারকে, তারাও যেন মানে হুঁশ করে খেয়াল করে গাড়িটা দাবড়ায় পাড়ার মধ্যে রাস্তাঘাট। আমার দ্বারা যে ক্ষতিটা হয়েছে আর কারো দ্বারা না হোক।
সড়ক দুর্ঘটনায় পতিত হয়ে আহত বা নিহত হওয়ার ঘটনা আমাদের দেশে হরহামেশাই ঘটছে, কিন্তু এই সড়ক দুর্ঘটনা কবলিত হয়ে একমাত্র সন্তানকে হারানো কতটা হৃদয় বিদারক বা কতটা মর্মস্পর্শী তা কেবল ভুক্তভোগীরাই জানে। দর্শক মণ্ডলী, এরকম একটি ঘটনা ঘটেছে বগুড়া জেলার ধুনট উপজেলার এলাঙ্গি ইউনিয়নের নলডাঙ্গা গ্রামে। আজকে এই নলডাঙ্গা বাজার থেকে এলাঙ্গি বাজার যাওয়ার পথে এই রাস্তায় ইজি বাইকের সাথে দুর্ঘটনা কবলিত হয়ে বাবুল ইসলামের মেয়ে মারিয়া ইসলাম মৃত্যুবরণ করেন। আসুন জানি ঘটনার বিস্তারিত।
আমি তো অনেক দিন ধরে থাকি, আমি জামাই বাড়ি যা, বুঝছেন তো।
আচ্ছা
ওখান থেকে আমি সকালে আসছি, আইসা দিয়ে সল উঠছে। তো আমাকে বলছে দাদা কোন যাবে? বল কচু তুলে যাবো। বল আমিও যাবো। সল কচুর হয়ে নিয়ে এসেছি, পঞ্চাশ পিস কচু তুলছি।
আচ্ছা,
সল ভুঁই শুদ্ধ খুঁজছে, ঘুরিয়া ঘুরিয়া এই দাদা নাইল, দাদা ওই নাইল তুলছে, তুলে তুলে দাদা কচু তোলা হয়ে গেছে, দাদা বাইক যাবো। বল হাঁট, আবার বাইক নিয়ে এলাম। নিয়ে এসে সলের বাপ আমি সল তিনজন ভাত খেলাম। ওই সলের আবার অভ্যেস আগের থেকে ওই বাবু মেরে বলছে দাদা এই যাবে বসো, ভাতটা খাওয়া দা। আবার বাইরে বাইরে দাদা কোন যাবে? বল কচু সাফ করুন। বল আমি যাবো। হাত ধরে নিয়ে এলাম। নিয়ে এসে কচু সাফ করতেছি, সল ওই পাতা খুঁজতেছে, ওই নাইল তুলতেছে, কচুর ফুল যাইতেছে। এর মধ্যে জমিটা মেলা ফাঁকে,
এটা এটা জমিটা কোথায়? মানে এই এই কাজগুলো করতেছে এখানেই, রাস্তার পাশেই।
এখানে সাফ করতেছে, এখানে খানি কচুর ফুল নাই ওঠে, আবার খানি কাঁটল পাতা খোঁটে খুঁটে আমাকে ওই যে খেলান খুলান করতেছে। আর মা এলো কাপড় ধুয়ে, আমি ওখানে কচুই সাফ করছি। এর মধ্যে যে সল ফুসকে দৌড় মেরে মেরে এসে ওই গাড়ির সাথে খালি পেছনে।
দর্শক মণ্ডলী, আমরা এসেছি সেই ফরহাদ ইসলাম ইজি বাইক ড্রাইভারের কাছে। এনার গাড়ির নিচেই সেই মারিয়া ইসলাম চাপা পড়ে মৃত্যুবরণ করেন। আমরা শুনবো তার কাছ থেকে যে ঘটনাটি আসলে কিভাবে ঘটেছিল বা কিভাবে এই বাচ্চাটি আপনার গাড়ির নিচে চাপা পড়লো, এই বিষয়টা একটু আমাদের বলবেন।
গাড়ি আমি তিনটা যাত্রী নিয়ে রওনা দিচ্ছি ধুনটের দিকে। সলটা গাড়ির রাস্তার বাম পাশে ছিল, বাম পাশে থেকে হুড়ুস করে দৌড় মারছে। দৌড় মারার ফলে রানিংয়ের উপরেই ওই দৌড়িতে আবার ঘুরে উঠছে। ঘুরে উঠলে আমি গাড়িটা দুদিন করে ব্রেক দিছি, সলটা ঘুরে উঠে যা গাড়ির সাথে বাড়ি খাইছে। বাড়ি খা ওই স্যাম্বিপুরে ঠাস করে মানে ঠাস করে পড়ে গেছে। পড়ে যাওয়ার পরে আমার গাড়ি ব্রেক অবস্থা থেকে সলটা উঠায় নিয়ে তাকে মাথার পানি ঢাললাম। সলের দাদা উপস্থিত ছিল সেখানে, ওখানে তারা দেখছে। সলের দাদা সহ হাসপাতালে নিয়ে যা ভর্তি করা হয়েছে। সেখান থেকে বগুড়া মেডিকেল, ওখান থেকে লাশ ঘুরে আসছে।
হ্যাঁ, সলপালা মা যদি সলপাল করে ঠিক মতো আসলেনি, গাড়ি ঘোড়া থেকে যদি বেরোতে আসলেনি, দেখে শুনে আসলেনি, তাহলে এই দুর্ঘটনা হতো না। যদি দেখে শুনে আসলেন, গাড়ির ভিতরে রাস্তার ভিতরে যেতেছে না কোন জায়গায় যেতেছে, যে যে সলপাল দেখে আসলেন, তাহলে এই দুর্ঘটনা হতো না। সবারই মায়ের মা বাপের সবারই সচেতন থাকা উচিত।
ধন্যবাদ আপনাকে, আপনাকে সহানুভূতি জানানোর কোনো ভাষা নেই। এই ভিডিওর মাধ্যমে আমরা সবাইকে একটি মেসেজ দিতে চাই যে আসন্ন কোরবানির ঈদ উপলক্ষে ঢাকা থেকে, চট্টগ্রাম থেকে, বিভিন্ন শিল্প অঞ্চল থেকে সবাই ছুটিতে বাড়িতে আসছে, সবাই বেড়াতে বের হবে, মোটর বাইক, ইজি বাইক বা বিভিন্ন গণপরিবহনের মাধ্যমে ঘোরাফেরা করবে। সবাই একটু সতর্ক থাকার চেষ্টা করবেন যেন কারো বাচ্চা কাচ্চা এরকম পরিস্থিতি সৃষ্টি না হয়, কারো মায়ের বুক যেন আর খালি না হয়। সবাইকে আবারও একবার সচেতন হওয়ার অনুরোধ জানিয়ে আজকে ভিডিও এখানেই শেষ করছি।